আল্লাহ বিশেষ করে কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আমার অনেক ছাত্র ভাইরা শহীদ হয়েছে আল্লাহ গুলিবিদ্ধ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কোটা সংস্কার আন্দোলনে যেই ভাইরা আঘাতপ্রাপ্ত হয়েছে শহীদ হয়েছে প্রত্যেকটার ছাত্রবাইকে আপনি সান্নাতেের আলামকাম দান করেন আল্লাহ যারা হাত বাড়াইলা আমাদের প্রত্যেক আপনি কোমল আর মঞ্জুর করে নেন আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে আজকের এই সোয়াদে কারবার মাহফিলের মধ্যে সব সানে পাকমান যাতনের মা ফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া গা খাইটা কষ্ট করছে বৃষ্টি আসার পর থেকে তারা বড় মেহনত করছে আমার এই পাগলা বাইটা বড় কষ্ট করে আগে ও পর্যন্ত আনছে রাব্বুল আলামিন আমার মা বোনেরা কষ্ট করে রান্না নাবান্না করছে আমার বাবুর শি কষ্ট করে তাবারু কের ইন্তেজাম করছে আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও তো মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া কবল মঞ্জুর কর মনিব আল্লাহ মরম দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায় মরম দিও না আল্লাহুম্মা আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار مبدو

আমাদের বাড়ি প্রাঙ্গনে পুরস্থ এই পবিত্র সোহাদে কারবালা পাকে পাঞ্জাতনের স্মরণে দশ দিন ব্যাপী মা বন্ধের কোরআন খতম শেষ কইরা আল্লাহ আজকে জান্নাতের বাগানের মধ্যে আলেম ফুল আমার বয়ানের মাধ্যমে আমি মুরুক্ষ নগণ্য নালায়কের বয়ান জিকির আজকার সুরা আয়াতে কারিমার মাধ্যমে আখিরি মুনাজাতের মধ্যে আমার সঙ্গে আলেম সমাজ দাঁড়ি পাকা মুরব্বী বাবা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মা সুম্বার চারা পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা তুমি আল্লাহর সাহিন সাহি পাঁচ দরবারে গৌনাগার কাঙ্গালের দেশে মা পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ হাত দুইটা লাগার আগে আগে আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা করে দাও চাইতে নগণ্য সব চাইতে নালায়ক সব চাইতে নিকৃষ্ট তোমার এই বান্দা শামীম রাজা আল্লাহ ফকিরেরা দাড়ি পাকা মুরুব্বীরা কত আবেদ কত হামক্কা ঘরের মেহমান মদিনা ঘরের মেহমানরা আমার পর্দার আড়ালে কত আবেগ আসলে হা মা বোনের হাত বাড়াইছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ গাতে রুসিলাই আমরার জীবনের গুণা ক্ষমা কইরা দাও তুমি তো অন্তর জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ আজকের মুনা জাতের হাতিয়া সোনার মদিনায় সবুজ গুম্বুজের নিচে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মন্দির করে নাও নবীরা গুলা বয়াতের দরবারে কবুল করো নবীর সাহাবাই কেরামের দরবারে কবুল করো সাহাবাই কেরামের পর থেকে আই অদমের মুনাজাত পর্যন্ত যত তাবিন উলামাই কেরাম মাঠে ময়দান সহ মাদ্রাসা মসজিদে দিনের খেদমত এলেমের খেদমত করছে কোরআন সুন্নার খেদমত করছে প্রত্যেকের আরো আপাকে কবুলার মঞ্জুর ফিরা নাও রে আজগেরা মা মাফিনে তিনটা শ্রেণীর সন্তান হাত বাড়াইছে এক শ্রেণী আছে যার আর জগতের মধ্যে আব্বা নাই যে আব্বা রিক্সা চালাইয়া মাটি কাইটা নাও চালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানের মুখে একটু খানা তুলা দেওয়ার জন্য আব্বাই এতো কষ্ট করছে কার জানি এমন আব্বারে মাটির ঘরে সবাইয়া দিয়া হাত বাড়াইছে আল্লা যাদের কবরে আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও আগে বাবা দুনিয়াতে সন্তান কোনো অন্যায় করলে দমক দিয়া বাড়িতে নিয়ে যাইতো কোনো অন্যায় করলে আব্বার উষা গলার আওয়াজ পাইলে সন্তান দুষ্টামি বন্ধ করে দিত এখন সন্তান আফসুস করে ওই আব্বা দুদি আইসা তম কদিত আমি ফুতে আব্বা একটা কত বলতাম না আল্লাহ আজকে কে জানিয়ে তিন দেশে আব্বার আইসে আব্বা না কবরে কেমন আছে সন্তান জানে না ভালোবাসি তোমায় বাবা বুকটা যে যাইছি রে তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আল আমিন গতকালকে তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমি আজকে মাদ্রাসায় যাওয়ার সময় বাড়ি থেকে ছেলেটা বাগিরে খাওয়ার পরে আমারে দেখা দরিয়া দূরে দূরে কাম দেয় আমি নতুন হাফের সাহেব দি আমার আব্বা না আপনার হাতে তুলা দিয়া বলছে আমার আব্বা মরা যাওয়ার পরে আমি জান আমার আব্বার দানা দান নামাজটা পড়াই হুজুর আমার হাফের সাহেব বানানোর আগে দানা দান নামাজ পড়ানিটা আপনি শিখে দিছেন হুজুর আমি আমার আব্বা দানা দাদা আমি নিজে দেওয়ার পরে আমার আব্বার কবরটারে লাস্টারে যখন সবাইতে আমি কবরে নাই আমার আব্বার কপালটার ভিতর হাত বুলিয়ে আমি দেখছি মরা মানুষ কপালটা ভিজে ঘামের মতো লাগছে আমি ছাত্র মানুষ আমার আব্বার জন্য কি দোয়া করব জানি না আল্লাহ ফরিয়াত জানাই আমার ছাত্র আলামিনের আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও ও আল্লাহ এখানে অনেক সন্তান হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা দুঃখিনী নাই মা কবরে যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে নিজে না খেয়া খাওয়াইছে আল্লাহ নিজে পুরান জামা কাপড় পরছে সন্তানের দামি জামা কাপড় নতুন জামা কাপড় কিনা পরাইছে আল্লাহ এমন মাজার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে সেই মায়ের কবরেতে আজাব আজাবে তুমি দিও না দুঃখের দর আমার জন জনম দুঃখী মা মনিব আল্লাহ অনেকে তিম আছে মাও নাই বাবাও নাই পর্দার আড়ালে কত মা বোনের এমন মা বা ফারে কান্দে তাদের আম্মাবার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে আম্মাব্বার হায়াতে বরকত দান করো আম্মাব্বার খেদমত করার তৌফিক দান করো আল্লাহ বিশেষ করে রব্বান ফকির ওনার আম্মাব্বা সব বংশের মানুষ যারা কবরে বিশেষ করো না সাসা জান কবরে সাসি কবরে আল্লাহ বংশের প্রত্যেকের কবর না যাতে ফয়সালা করো সারা পৃথিবীর আনা যত মুমিন মুসলমান অন্ধকার কবরে প্রত্যেকের আরো আপাকে আজকের মুনাজাতের হাতিয়া কবল ও মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মের চাকরি বাকরির মধ্যে দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও মানে সম্মান ইজ্জতে দিন দিক নসিব করে দাও আল্লাহ বিশেষ করে গমনি কোটা সংস্কার আন্দোলনের মধ্যে আমার অনেক ছাত্রবাইয়েরা শহীদ হয়েছে আল্লাহ গুলিবিদ্ধ হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কোটা সংস্কার আন্দোলনে যেই ছাত্রবাইয়েরা আঘাতপ্রাপ্ত হয়েছে শহীদ হয়েছে ছাত্র ছাত্রবাইকে আপনি সান্নাতের আলাম দান করেন আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকটাই আপনি কমুল আর মঞ্জুর করে নেন আল্লাহ ফরিয়াদ আপনার দরবারে আজকের এই সোয়াদে কারবারা মাহফিলের মধ্যে সব সামনে পাক পাঞ্জাতনের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া গা খাইটা কষ্ট করছে বৃষ্টি আসার পর থেকে তারা বড় মেহনত করছে আমারে পাগলা বাইটা বড় কষ্ট করে আগেও পর্যন্ত আনছে রাব্বুল আলামিন আমার মা বোনেরা কষ্ট করে রান্না করছে আমার বাবু শিবায়রা কষ্ট করে তাবারুকের ইন্তেজাম করছে আল্লাহ প্রত্যেকের খাদ্য দোয়া তুমি কবুল খোদার বন্ধুর কইরা নাও তো মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদের দোয়া কবুল মঞ্জুর করো মনিব আল্লাহ মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানায়া মরণ দিও না মরনের আগে আমাদেরকে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারো তের যায়ের নীর যতগুলা দরখাস্ত করলাম আমার নূর্ণ বীরু ছিল মঞ্জুর করে ওরে যার নাম রেখেছ তুমি মোহাম্মদ রাসুল বলেন যার নাম রেখেছ তুমি মোহাম্মদ রাসুল ওই নামে রুসিলাই দোয়া কর হে কবুল আল্লাহ কর হে কবুল মরণের আগে আখিরি জবানে মধুর কানে মা পড়ে দিয়ে ইলাহ ইল্লাল্লাহ محمد رسول الله صلى الله عليه وسلم